নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ঝিঙে আলুর ঘন্ট মুগ ডাল দিয়ে। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। ঝিঙে আর আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর লাগবে মুগ ডাল ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নিতে হবে ফোড়নটা। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এই মুগ ডালটা কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ডালটা আমি লাল করে ভেজে নেব। ডালটা অবশ্যই লাল করে ভেজে নিতে হবে। ডালটা ভেজে নিচ্ছি লাল করে, কালারটা চেঞ্জ হলে পারে এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে কেটে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম সরু সরু করে, সেটা দিয়ে দেব। আলুর সঙ্গে আমি চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। 3-4টে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করলাম। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন, ঝাল বেশি পছন্দ করলে আরও 2-3টে লঙ্কা অ্যাড করতে পারেন। এবার আলুটাকে ভেজে নিতে হবে ডালের সাথে। আলু ভাজার সময় কিছুটা নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে আলু ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু একটু সরু সরু করে লম্বা করে আলুটা কেটে নিতে হবে। দেখুন আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সরু করে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেটাও এবার ভালো করে মিক্সড করে নিয়ে আলুর সঙ্গে কষিয়ে নেব। খুব সহজ একটা রেসিপি, ঝটপট হয়ে যায়, আর কোনো মশলা এর মধ্যে পড়বে না, আর খেতে অসাধারণ হবে। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিন্তু ব্যবহার করবেন না, টেস্টটা তাহলে পাল্টে যাবে। কোনো কিন্তু গুঁড়ো মশলার ইউজ হবে না। ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে ঝিঙেটাকেও কষিয়ে নেব। 2-3 মিনিট মতন রান্না করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। চাইলে হলুদ গুঁড়ো ছাড়াও করা যায়, তবে আমি একটু কালারের জন্য সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছে এটা শুকিয়ে নেব। আর আলু আর ঝিঙে কিন্তু এই জল সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেবার কোনো প্রয়োজন নেই। দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, আরও একটু জলটা শুকিয়ে নিতে হবে। ঝিঙে আর আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। লাস্টের দিকে কিন্তু একটু ঘন ঘন খুন্তি দিয়ে নেড়ে নেব, নইলে তলায় লেগে যাবে। দেখুন এটা তৈরি হয়ে এসছে, জলটা শুকিয়ে গেছে, আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। খুব বেশি চিনি দেওয়ার কিন্তু দরকার নেই, সামান্য 2-4টে দানার ব্যবহার করব, কারণ ঝিঙে এমনি একটু মিষ্টি মিষ্টি হয়। তো কেউ যদি চিনিটা স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন, চিনি ছাড়াও কিন্তু রেসিপিটা ভালো লাগবে।
এবার ভালো করে চিনিটা একটু মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়ার পরে এবার একদম শেষে আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটু সামান্য পরিমাণে ঘি। ঘিটা মিক্সড করে নিলেই কিন্তু রান্নাটা একদম তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতে কিন্তু অমৃত সমান এই রেসিপিটা অসাধারণ খেতে হয়। অবশ্যই আমি যেভাবে ট্রাই করেছি এইভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।